সদর মহকুমা শাসকের তরফ থেকে বিপজ্জনক তাপপ্রবাহে দরকারি সচেতনতা। বিপজ্জনক তাপপ্রবাহের দরকারি সচেতনতা। কি করবেন? তৃষ্ণার্ত বোধ না করলেও নির্দিষ্ট সময় অন্তর জল পান করুন। তৃষ্ণার্ত বোধ না করলেও নির্দিষ্ট সময় অন্তর জল পান করুন। সর্বদা পানীয় জল সঙ্গে রাখুন। বেশি করে নুন, চিনি বা লেবু জল, ঘোল, ওআরএস পান করুন। সূর্যালোকে বেরোনোর সময় হালকা রঙের ঢিলেঢালা পোশাক পরুন। তেল মশলা ছাড়া হালকা খাবার খান ও জলীয় অংশ বেশি আছে এরকম ফল যেমন তরমুজ, শসা ইত্যাদি খান। স্থানীয় আবহাওয়ার সতর্কবার্তার দিকে খেয়াল রাখুন। অসুস্থ হলে দেরি না করে চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মীর পরামর্শ নিন। কি কি করবেন না? প্রখর রোদে না বেরোনোর চেষ্টা করুন। দুপুরবেলা তীব্র রোদে বেশি পরিশ্রমসাধ্য কাজ না করাই ভালো। বেশি প্রোটিনযুক্ত ও মশলাদার খাবার থেকে বিরত থাকুন। রং জাতীয় তরল বর্জন করুন। শিশুদের যত্ন নিন। সামান্য অসুস্থ বোধ করলে বাইরে যাওয়া থেকে বিরত থাকুন। ধন্যবাদান্তে সদর মহকুমা শাসক, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।